সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বারি পানি কচুর দুইয়ের বাণিজ্যিক আবাদ।
কচু বাংলাদেশের একটি পরিচিত ফসল। কচুর মুখির পাশাপাশি এর লতিও খুবই জনপ্রিয় সবজি। দেশের অনেক এলাকায় লতি, ডাঁটা ও মুখী উৎপাদনের জন্য বারি পানি কচু দুই জাত আবাদ করা হচ্ছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত পানি কচুর জাত বারি পানি কচু দুই। এ জাতটি প্রচুর পরিমাণ উৎকৃষ্ট মানের লতি উৎপাদন করে। প্রতিটি লতি এক মিটার লম্বা এবং লতি গোলাকার, অপেক্ষাকৃত মোটা ও গাঢ় সবুজ এবং গলা চুলকানি মুক্ত। কচুতে প্রচুর পরিমাণে শ্বেতসার, লৌহ, ফসফরাস, ক্যালসিয়াম এবং vitamin A O vitamin C রয়েছে। দীর্ঘকাল ধরে কচু ভেষজ হিসেবেও ব্যবহৃত হয়ে আসছে। নড়াইল জেলাধীন সদর উপজেলার ধোপাখোলা গ্রামের কৃষক সুমন বিশ্বাস তার নিচু জমিতে বারি পানি কচু দুই জাতের চাষ করেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় প্রদর্শনী হিসেবে তিনি পেয়েছেন তেত্রিশ শতক জমিতে এ কচুর চাষ। তবে তিনি মোট পঞ্চাশ শতক জমিতে এ চাষ করছেন।
বারি পানি কচু দুই, এইটা হচ্ছে আমরা নিউটন কচু নামে পরিচিত আমাদের লোকালে।
লোকালে
মানে আমরা ইউটিউব থেকে এটা দেখছি যে ইউটিউবে এই কচুটা দেখা যাচ্ছে যে জনপ্রিয়, খুব জনপ্রিয়।
জনপ্রিয়
বাগেরহাট ডুমুরিয়ায় চারাটা পাওয়া যাবে।
পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা ওখান থেকে সংগ্রহ করলাম।
সংগ্রহ করলেন
ওই দাদাই হচ্ছে যোগাযোগ করে দিলেন, অর্থাৎ আমাদের হ্যাঁ কৃষি অফিসার।
কৃষি অফিসের।
তারপর আমরা পরবর্তীতে আমরা চারাটা এখানে রোপণ করি। প্রদর্শনী হিসেবে আমরা সার্বিক সহযোগিতায় পেয়েছি কৃষি কৃষি অফিস থেকে। এ পর্যন্ত টোটাল আমার খরচ এক লক্ষ কুড়ি হাজার টাকা। এখন যে কচু আছে আমি সাড়ে চার লক্ষ টাকা আশা করছি।
কৃষি অফিস আপনাদের এই যারা অফিসার আছেন, তারপরে উপসহকারী আছেন, ওনারা কি আপনাদের ওই জমিতে আসেন?
হ্যাঁ, ওনারা আমাদের সঙ্গে সর্বক্ষণ আমাদের পাশে থাকে এবং আমাদের সঙ্গে সর্বক্ষণ যোগাযোগ করে, কখন কোন কোনো সমস্যা হলে আমরা ওইটা জানাই।
আপনাকে দেখে এই এলাকার অন্য কেউ কি উদ্বুদ্ধ হচ্ছে?
হ্যাঁ, আমাদের এই চাষটা দেখে অনেকেই এখানে পরিদর্শনে আসে, এসে বলে যে আমাদের চারা দিতে হবে, তারপরে তোমার চাষটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
জমিটা নিচু হওয়ায় বছরে পাঁচ মাস তিনি ফসল ফলাতে পারেন, তারপর পানিতে তলিয়ে যায়। তখন জমিতে মাছ চাষ করেন। বারি পানি কচু দুই এর লতি, ডাঁটা ও কন্দ সবই খুবই পুষ্টিকর এবং বাজারে এর চাহিদা অনেক বেশি। উপজেলা কৃষি কর্মকর্তা তাকে কচু চাষ সম্পর্কে পরামর্শ প্রদান করে থাকে। কচুর আবাদ কিভাবে করতে হবে এবং কিভাবে লাভবান হওয়া যাবে এসব বিষয়ে পরামর্শ দেন।
এবার এইখানে যে বারি পানি কচু দুই এখানে চাষ করছে সুমন ভাই, এখন ওর এই চাষটা দেখে আমার খুব ভালো লাগিছে।
হুম
আমি মাঝে একটা বড় কচু নিয়ে খেয়ে দেখি যে এর স্বাদটাও খুব ভালো, যে কারণে আমার দুই বিঘা জমি আছে, তুলনামূলক একটু নিচু।
হুম হুম হুম
আর পানি কচু যেহেতু একটু নিচু জায়গায় ভালো হয়, আমি আগামীতে পরিকল্পনা করছি আগামী মৌসুমে আমি দুই বিঘাতে কচু দুইটা চাষ করব।
পলি দোআঁশ মাটি বারি পানি কচু দুই চাষের জন্য উপযোগী। জমিতে সবসময় যেন কিছু পানি থাকে সে ব্যবস্থা করতে হয়। অবশ্য পানির উচ্চতা আট থেকে দশ সেন্টিমিটারের বেশি হলে সরিয়ে ফেলতে হয়। আগাম ফসলের জন্য কার্তিক ও নাবি ফসলের জন্য মধ্য ফাল্গুন থেকে মধ্য বৈশাখ মাসে এবং বাণিজ্যিক চাষের জন্য অগ্রহায়ণ পৌষ মাসে চারা লাগানো উত্তম। সারি থেকে সারি ষাট সেন্টিমিটার এবং গাছ থেকে গাছ পঁয়তাল্লিশ সেন্টিমিটার রেখে লাগাতে হয়।
এলাকা ভেদে সারের মাত্রা ভিন্ন হয়। অনুমোদিত মাত্রায় গোবর, T S P, gypsum, zinc sulphate, boric acid ও অর্ধেক এমওপি সার জমি তৈরির সময় শেষ চাষের আগে প্রয়োগ করতে হয়। চারা রোপণের দেড় থেকে দুই মাসের মধ্যে বাকি অর্ধেক এমওপি এবং এক ষষ্ঠাংশ ইউরিয়া সার ছিটিয়ে দিতে হয়। বাকি ইউরিয়া পাঁচ ভাগে ভাগ করে পনেরো দিন পর পর ছিটাতে হয়। বারি পানি কচু দুই জাতের হেক্টর প্রতি লতি উৎপন্ন হয় পঁচিশ থেকে তিরিশ টন এবং কাণ্ড পনেরো থেকে বিশ টন।
কচু ক্ষেত স্যাঁতসেঁতে পরিবেশে, যেখানে বোরো ধান সম্ভব না, সেখানে সুমন ভাইকে দিয়ে আমি কচুর প্রদর্শনী করিয়েছি। তো এখানে বেশিরভাগই থ্রিপস, মাকড়, যেটা বলি আমরা মাকড়, লেদা পোকা, এই তিনটে বেশি সমস্যা করে। বিশেষ করে কচুতে পটাশ, পটাশ সারের চাহিদাটা বেশি হয়, বেশি লাগে। পটাশ এবং সালফার একটু বেশি এরা ইয়ে করে। তো এদেরকে এই জাতীয় ইসে পরামর্শ দিয়েছি।
বারি পানি কচু দুই খেতে লেদা পোকা, লাল মাকড় ও জাপ পোকার আক্রমণ হতে পারে। অনুমোদিত মাত্রায় বালাইনাশক ব্যবহার করে এসব পোকা ও মাকড় দমন করা যায়। পাতা ঝলসানো এবং রাইজোম পচা রোগ হতে পারে। পাতা ঝলসানো রোগের পাতায় প্রথমে ছোট কালো দাগ দেখা দেয়, যা বৃদ্ধি পেয়ে হলুদ প্রান্তযুক্ত বাদামি বর্ণে পরিণত হয়। রোগ দমনের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হয়। দেশের বাজারে কচুর লতি এবং কচুর যথেষ্ট চাহিদা রয়েছে। হিমায়িত কচুর লতি স্বল্প পরিসরে হলেও রপ্তানি হচ্ছে। এ ফসল চাষ সম্প্রসারণে সফল হলে পুষ্টি সমৃদ্ধ জাতি গঠন এবং বৈদেশিক মুদ্রা অর্জন দুটি সম্ভব হবে।
উচ্চ মূল্যের এবং অত্যন্ত পুষ্টিকর কচু জাতীয় সবজি, যেগুলো বাজারে এখন খুবই জনপ্রিয়তা পেয়েছে। কচু সাধারণত একটু স্যাঁতসেঁতে পরিবেশে জন্মায়, আমরা এটা সবাই জানি। অপেক্ষাকৃত নিচু জমিতে তার সেটা ভালো হয়। এবং আমরা এখানে দাঁড়িয়ে আছি যেটা, এটা একটা ঘেরের পাড়ে, ঘেরের ঘেরের ভিতরেই উনি এই কচু চাষ করিয়ে করেছেন। আমরা আমাদের যে কৃষক তাকে আমাদের কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় তাকে যথাযথ প্রশিক্ষণ প্রদান করেছি এবং উপকরণ সহায়তা দিয়ে তাকে এই প্রদর্শনীটি বাস্তবায়ন করিয়েছি, এজন্য যে তার দেখা দেখি অত্র এলাকার চাষিরাও যেন এই কচু চাষে উদ্বুদ্ধ হয়। বিশেষত কচুর যে চাষাবাদ পদ্ধতি সেটা খুবই সহজ, কারণ এটাতে খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, আমরা সকলেই জানি। তবে এক্ষেত্রে জাত নির্বাচনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি জাতই একটা ফসলের পরিপূর্ণতা দান করতে পারে। তো এখানে আমরা বারি পানি কচু দুই এর প্রদর্শনী করিয়েছিলাম এই উন্নত মানের যে চারা। আসলে এই চারাটা এই জন্য গুরুত্বপূর্ণ যে চারা থেকেই আসলে অনেক রোগের উৎপত্তি হতে পারে, কারণ কচুতে খুব খুবই অল্প কিছু রোগ বালাই আছে, যেটা যেমন পাতা ঝলসানো রোগ হতে পারে, তারপরে হচ্ছে যে লিফ স্পট আছে, আবার রোগের ক্ষেত্রে রাইজোম রট আছে, যেগুলো সাধারণত আসলে এই কচুর যে চারা, এই চারা থেকেই আসলে বিস্তার লাভ করে। এই জন্য চারাটা খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ সবল চারাটা নিতে হবে এবং লাগানোর সময় অবশ্যই আপনার পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ যেটা, সেটা সবসময় মেনটেন করতে হবে।
কচুর লতি সংগ্রহ করে সঙ্গে সঙ্গে বাজারে নিয়ে বিক্রি করতে হয়। ব্যাপক চাহিদার কারণে খেতে এসেও পাইকাররা কিনে নিয়ে যান। পানি কচু সংগ্রহের পর বেশ কিছুদিন ধরে বিক্রি করা যায়, সহজে নষ্ট হয় না। বারি পানি কচু দুই দেশের পুষ্টি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, Bangladesh Television, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। উচ্চ মূল্যের এই বারি পানি কচু দুইয়ের আবাদ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের প্রত্যাশা। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।